সবাই কেমন আছো? তোমাদের তো আমরা বললাম লাইভে যে আমাদের শনিবার কালী পুজো আছে, তাই এই দেখো, এইটা হচ্ছে কি আমার দিদির ডালা, এটা হচ্ছে আমাদের ডালা,
এটা আমার, এটা আমার বোনের।
তোমরা দেখতে থাকো। আর যে পাটাটা কিনেছি সেটাও তোমাদের দেখাবো, আর যা যা আজকে থেকে যা মানে কিছু আমরা করব সবটাই তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। টাটা বন্ধুরা, চলো দেখা হচ্ছে।
এখানে ডালা তোলা তোলির বন্দোবস্ত চলছে বন্ধুরা। এই এখানে যাচ্ছে আমাদের দাদা যাচ্ছে এই ডালা আনার জন্য। এখানে আমার বাবা রেডি। আর ওখানে দেখতে পাচ্ছ দুই চামকাদুর। বুঝলি, সব লম্বা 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 লম্বা। আর পিছনে পিছনে আমার পিসি আসছে, সোমা পিসি টেনে হাঁটছে। বাবা কি ভিড়, কি ভিড়। এখান থেকে করার কারণ আছে, এখান থেকে করার কারণ আছে ভিডিওটা। দেখতে পাচ্ছেন বন্ধুরা কি ভিড়। থাক থাক থাক।
ভিতরটা গিয়ে একটু কোড়ালে ভালো হতো জানো।
কি?
এখানে দাঁড়া, এখানে দাঁড়া।
সামনের দিকে যা।
হ্যাঁ দাঁড়া।